বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ৯ দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ, মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। ৯ দফা দাবিতে আগামী ৪ ডিসেম্বর সচিবালয়ে এই মহাসমাবেশ করা হবে। এবারে জানাবো বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি এবং প্রিয়াঙ্কা গান্ধী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের উপরে আঘাত আসুক আমি চাই না। এখানে ইসকনে যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এদিকে দেশের আদালতগুলোয় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য প্রধান বিচারপতির গভীর উদ্বেগ প্রকাশ। রায় জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বিচারপতি আশরাফুল কামালকে ডিম ছুড়ে এজলাস থেকে নামানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। আজ সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এবারে জানাবো, ভিড়ল কয়লার জাহাজ, উৎপাদনে ফিরছে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা সংকট কেটেছে, দ্রুতই উৎপাদনে ফিরেছে প্রায় এক মাস বন্ধ থাকা কক্সবাজার মহেশখালীর বিদ্যুৎ কেন্দ্রটি। আজ ইন্দোনেশিয়া থেকে পানামার পতাকাবাহী একটি জাহাজে ৭০,০০০ টন কয়লা নিয়ে বিদ্যুৎ কেন্দ্রটির জেটিতে ভিড়েছে জাহাজ। এতেই ১২০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন অতি দ্রুতই শুরু হচ্ছে। এতে করে থাকবে না দেশে লোডশেডিং। এরপর জানাবো, চিন্ময় ইস্যুতে বিজেপির লক্ষ্য হিন্দু ভোট, সংবাদ পরিবেশনে বিভক্ত ভারতের গণমাধ্যম। বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় হিন্দুত্ববাদী দলগুলোর মধ্যে প্রতিবাদের ঝড় উঠেছে। বিজেপি নেতারা ঘটনাটির বিরুদ্ধে কঠোর বিবৃতি দিয়েছেন এবং পশ্চিমবঙ্গে কর্মী সমর্থকদের রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ায় সেনাবাহিনীর উপর বিদ্রোহীদের হামলা, নিহত ১০০। সিরিয়ায় সেনাবাহিনীর সঙ্গে বিদ্রোহীদের সংঘর্ষ হয়েছে, এতে অন্তত ১০০ জন নিহত হয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এ সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
৯ দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ, মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। ৯ দফা দাবিতে আগামী ৪ ডিসেম্বর সচিবালয়ে এই মহাসমাবেশ করা হবে। বৃহস্পতিবার ২৮ নভেম্বর দুর্ব্যবহারের অভিযোগ এনে অর্থ বিভাগের এক যুগ্ম সচিবের অপসারণ সহ নানা দাবিতে দ্বিতীয় দিনের মতো বাংলাদেশ সচিবালয়ে বিক্ষোভ করছেন সেখানে কর্মরত কর্মচারীরা। সচিবালয় পরিষদের ব্যানারে আয়োজিত কর্মসূচি থেকে মহাসমাবেশের ঘোষণা দেন পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির। দাবি বাস্তবায়নের জন্য আগামী বুধবার ৪ ডিসেম্বর সচিবালয়ে মহাসমাবেশের ঘোষণা দেন বাদিউল কবির। তিনি বলেন, দাবি আদায়ে আমরা মাঠে আছি, গড়িমসি না করে আমাদের দাবি বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। এ সময় দাবি বাস্তবায়নে গড়িমসি এবং দুর্ব্যবহারের অভিযোগ এনে একজন যুগ্ম সচিবের অপসারণের দাবিও জানান তিনি। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল: ১. সচিবালয়ে কর্মরত নন ক্যাডার ফিডার পদধারীদের প্রাপ্যতা অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির পদ সংরক্ষণ। ২. পদনামা পরিবর্তন, নতুন পে কমিশন গঠন, ৫০% মহার্ঘ ভাতা এবং ১০০ ভাগ পেনশন, ৪০০ ভাগ গ্র্যাচুইটি সুবিধা প্রদান, বিদ্যমান ২০টি গ্রেডের পরিবর্তে ১০টি গ্রেড প্রবর্তন, সচিবালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বিদ্যমান পদনামা পরিবর্তন করে যৌক্তিক নাম প্রদান, বিগত সরকার আমলে চাকরিচ্যুত, সাময়িক বরখাস্ত এবং অন্যায়ভাবে বাধ্যতামূলক অবসরপ্রাপ্তদের ন্যায় পাওনা ফেরত ইত্যাদি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি, প্রিয়াঙ্কা গান্ধী। পশ্চিমবঙ্গের মুখপাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের উপরই আঘাত আসুক আমি সেটা চাই না। এখানে ইসকনে যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকে এই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের পাশেই আছি। আজ পশ্চিমবঙ্গের বিধানসভায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন মমতা ব্যানার্জি। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন মমতা। এর আগে তার দলের একজন সংসদ সদস্য সৌগত রায় দিল্লির সংসদ ভবনে সংবাদ সংস্থা পিটিআইকে বলেছিলেন, খুবই দুঃখজনক ঘটনা, চিন্তার বিষয়, হিন্দুদের উপরে এই অত্যাচার হওয়া উচিত নয়। আমি এই ধরনের ঘটনায় তীব্র নিন্দা জানাই। চিন্ময় ইস্যুতে বিজেপির লক্ষ্য হিন্দু ভোট, সংবাদ পরিবেশনে বিভক্ত ভারতের গণমাধ্যম। বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় হিন্দুত্ববাদী দলগুলোর মধ্যে প্রতিবাদ এর ঝড় উঠছে। বিজেপি নেতারা ঘটনাটির বিরুদ্ধে কঠোর বিবৃতি দিয়েছেন এবং পশ্চিমবঙ্গে কর্মী সমর্থকদের রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। পশ্চিমবঙ্গের স্থানীয় মাধ্যমগুলোতে এসব ঘটনায় প্রশান্ত মনোভাব প্রকাশ করা হচ্ছে, যা জাতীয় স্তরে হিন্দু এবং হিন্দি ও ইংরেজি মিডিয়ায় তুলনায় ভিন্ন। অন্যদিকে কেন পশ্চিমবঙ্গের হিন্দুরা বাংলাদেশের ঘটনা নিয়ে প্রতিবাদ করছে না তা নিয়ে ক্ষোভ রয়েছে বিজেপির একাংশের নেতাকর্মীদের মধ্যে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানালেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে বিবৃতি দিয়ে বলেছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, যা দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর। কি বলছে বিজেপি? চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী প্রথমে মুখ খুলেছিলেন। হিন্দুদের উপরে হামলার মতো বিষয়ে তাকে আগেও কড়া প্রতিক্রিয়া দিতে দেখা গেছে। কলকাতা পশ্চিমবঙ্গ বিধানসভার বাইরে অধিকারীর নেতৃত্বে বিজেপির বিধায়করা বিক্ষোভ দেখান মঙ্গলবার। সেখানে অধিকারী সংবাদ মাধ্যমকে বলেছিলেন, চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি আমরা। সারা পৃথিবীতে সব হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। আজ কলকাতায় বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখালেন। তবে বাংলাদেশে যদি হিন্দুদের উপর অত্যাচার অতি সত্বর বন্ধ না হয় তাহলে আমরা আরও জোরালো বিক্ষোভ শুরু করব। মঙ্গলবার রাতে কলকাতার বেহালা অঞ্চলে কোনো দলীয় পতাকা ছাড়াই হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা মশাল মিছিল করেন চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলার বিরুদ্ধে স্লোগানও দিতে দেখা গেছে ওই মিছিলে। মঙ্গলবার রাত থেকে চট্টগ্রাম সহ দেশের নানা জায়গায় সহিংসতার অনেক ভিডিও গণমাধ্যমে দেখানো হয়েছে। এরপর বুধবার সকালে বিজেপি সংসদ সদস্য ও রাজ্য দলটির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, ইথিওপিয়াতে মার্কিন অবরোধ, গাজা ট্রিপে ইসরায়েলের হামলা নিয়ে পশ্চিমবঙ্গের রাস্তায় মিছিল হয়, আর আজ এত বড় অত্যাচার হচ্ছে পার্শ্ববর্তী বাংলাদেশে, কোথাও প্রতিবাদ? তারা আমাদের ভাই, তারা মারা যাচ্ছেন, সেখানে একটা শব্দকে উচ্চারণ করতে পারছে না।